ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে গত ৫ই আগস্ট বাংলাদেশ দেখেছে ক্ষমতার পালাবদল। ১৫ বছর রাষ্ট্রীয় ক্ষমতায় থাকার পর পদত্যাগ করেছিলেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেদিনই দেশত্যাগ করে তিনি আশ্রয় নেন ভারতে। সরকার পতনের পরপরই সাধারণ মানুষের মাঝে দেখা দিয়েছিল আনন্দ ও উল্লাস। সেই সঙ্গে সারা দেশে ছড়িয়ে পড়েছিল সহিংসতা। খবর বেরোয়, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সনাতন ধর্মের অনুসারী হিন্দু সম্প্রদায়ের উপর হামলা চলেছে। সরকার পতনের রাত থেকে পরদিন ২ দিন চলতে থাকে এই অভিযোগ। যদিও পরবর্তীতে ফ্যাক্ট চেকে উঠে আসে প্রায় সবই ছিল গুঞ্জন। তবে গুঞ্জনের পরেও ভারতে থেমে নেই এই নিয়ে প্রতিক্রিয়া। ভারতের একাধিক গণমাধ্যমে প্রচারিত হচ্ছে বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের উপর সহিংসতার খবর। এবার তাতে যুক্ত হয়েছে নতুন মাত্রা। বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের উপর নির্যাতনের জেরে সেপ্টেম্বরে ভারত এবং বাংলাদেশের ক্রিকেট ম্যাচে হামলার হুমকি দেওয়া হয়েছে। সেপ্টেম্বরে ভারতের বিপক্ষে দুটি টেস্ট ও অক্টোবরে ৩ ম্যাচের টি-20 সিরিজ খেলার কথা রয়েছে বাংলাদেশের। ৬ অক্টোবরে গোয়ালিয়রের সিরিজের প্রথম টি-20 ম্যাচটি নিয়ে শঙ্কার খবর দিয়েছে ভারতীয় গণমাধ্যম ফ্রি প্রেস জার্নাল। সংবাদ মাধ্যমের এক্স হ্যান্ডেলে এই সম্পর্কিত ভিডিও প্রকাশ করা হয়েছে। গোয়ালিয়রে অনুষ্ঠিত এই ম্যাচ বাতিলের দাবি জানিয়েছে ভারতের হিন্দু জাতীয়তাবাদী রাজনৈতিক দল অখিল ভারত হিন্দু মহাসভা। হিন্দু মহাসভার সহসভাপতি ডাক্তার জয়বীর ভরদ্বাজ সাংবাদিকদের জানিয়েছেন, তারা এই ম্যাচ বাতিলের সব রকমের চেষ্টা করবে। শেষ পর্যন্ত এই ম্যাচের আয়োজন করলে তারা হামলারও হুমকি দিয়েছে। এ প্রসঙ্গে জয়বীর ভরদ্বাজ বলেছেন, বাংলাদেশের হিন্দুদের গণহত্যা করা হচ্ছে, মন্দির ধ্বংস করা হচ্ছে। এরপরও প্রধানমন্ত্রী মোদী এখানে ম্যাচ আয়োজনের সিদ্ধান্ত নিয়েছেন। তাই হিন্দু মহাসভা সিদ্ধান্ত নিয়েছে যে গোয়ালিয়রে ভারত বাংলাদেশ ম্যাচের বিরোধিতা করা হবে। শান্তি বজায় রাখার জন্য ম্যাচটি বাতিল করা উচিত, কারণ অন্যথায় দেশে অশান্তি হবে। টি-20 ম্যাচ আয়োজনের কথা ছিল হিমাচল প্রদেশের ধর্মশালায়। তবে বাংলাদেশের সিরিজ চলাকালীন ভেন্যু সংস্কারের কাজ চলবে সেই স্টেডিয়ামে। এই কারণে ম্যাচটি সরিয়ে নেওয়া হয়েছে গোয়ালিয়রে। এবার সেই ম্যাচকে ঘিরে শঙ্কা তৈরি হয়েছে। বাংলাদেশের ভারত সফরের শুরু হবে ১৯ সেপ্টেম্বর চেন্নাইয়ের সিরিজে প্রথম টেস্ট দিয়ে। কানপুরে ২৭ সেপ্টেম্বর থেকে দুই দল খেলবে দ্বিতীয় ও শেষ টেস্ট। দুটি টেস্টই শুরু হবে বাংলাদেশ সময় সকাল ১০টায়। এরপরে টি-20 সিরিজ। ৬ অক্টোবর গোয়ালিয়রের প্রথম টি-20-র পর দ্বিতীয় তৃতীয় টি-20 অনুষ্ঠিত হবে ৯ ও ১২ অক্টোবর। এই সিরিজের সবগুলো ম্যাচই হবে দিবারাত্রির।